কাকের মধ্যে দুটো জাত, একটা হচ্ছে দাঁড়কাক, একটা হচ্ছে পাতিকাক। পাতিকাক আমরা সাধারণত সবাই চিনি, দাঁড়কাক একটু কম চিনি, কিন্তু আমাদের বাংলাদেশে যারা বাস করে সবাই দাঁড়কাক চেনে। দাঁড়কাক ডাইকে ডাইকে কি বলে জানেন? কাহা ও কাহা, তোমার থেকে আমি ভালো। সবাই রে বলে না, কিছু কিছু, ও কিছু কিছু কাহা, তোমার থেকে আমি ভালো। কেন ভালো? বর্তমান সমাজে কিছু মহিলা আছে, তার স্বামীরে তার ভালো লাগে না, মানে অন্য পুরুষরে ভালো লাগে। আর কিছু পুরুষ আছে তার বউরে তার কাছে ভালো লাগে না, অন্য মহিলারে ভালো লাগে। হ্যাঁ, কিন্তু দাঁড়কাক একটা মাত্র প্রাণী, এই তো কিছু মানুষের থেকে ভালো যে ও জীবনের সঙ্গী একবার হারায় গেলে আর জীবনের সঙ্গী বানায় না কেউ রে। দাঁড়কাক একমাত্র প্রাণী, যদিও সঙ্গী মারা যায় আর জীবনে কারোর সাথে সঙ্গী বানায় না। কিন্তু বর্তমানে যে মানুষ আল্লাহ সৃষ্টি করে দিয়ে বলেছে মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু এখন এই সমাজে কিছু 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 বলতে কি বেশিরভাগই বেশিরভাগ মানুষই বর্তমানে দাঁড় কাকের থেকে খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমার কথায় কিছু মনে করবেন না।